যাইয়ের খুনি দিব আতুরালে যাইয়ের।
দেখছি তুই বেড়ার গলা,
আরে মিয়া আতুরালে যাইয়ের তো।
বেড়ার গলা দেখছি মনে হয় যে মাইক।
আরে লই আইছো হেড়া বাদে ব্যক্তি অশিক্ষিত লই আইছো, ধরি ধরি বউ ব্যক্তি একটা অশিক্ষিত না, আর তোর ওয়াইল তো দাগ হইব। ও তুই শিক্ষিত চাই আনো ন দে। ইরে তোর মা তোরে খাক, ইরে আজ গেলা গেলা, ইরে হুত হুত করে তোরে ঘরে বার কর। ইরে মা তুই জিয়ে না টেলিফোন দাস। এটা কি এর সেবা দে? এইটা সেবা, এটা কটা তুই কটা সেবা দে? কারে সেবা দে? মহিলার এটা পুরুষ? হ্যাঁ সেবা দেয়নি, বাইক করে সেবা দেয়নি।
জিজ্ঞাসা
ও ও জিজ্ঞাসা কই দিত না, জিজ্ঞাসা কই দিত না। আবু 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 আবু
আফুট, আচ্ছা আফুট আফুট
ইরে আরে আরে এনে টোয়াল লাগিয়া হুদা আর কোন ধরে দিবি তুই
কোন টোয়া রান্না রে?
ওই হাতে
টোয়া হাতে টোয়া গো, হাতে টিয়া হাইব না না নিলে টোয়া মুরগে।
উমের গেট ওভার।
আয় হ্যাঁ রে, দেশের মধ্যে কিটা শুরু করলো।
আমনে আর গল্পের নায়ক।
আরে বাজি রে, আগের দিন একদিন ঘুম না আইলে ডাক্তার সাহেব আমার ফ্যাশন উঠে গেছে, ঘুমে আইয়ে না। তুই চাইলে কিনলে সালামি সালামি আর কার করে জিয়েন দি ভাম হিয়েন দি সন দরকার কিনলে কি রে
না না কইয়ে রারি আইছে তো হইলে সালামি সালামি রে।
সন কিনলে
উড়েন উড়েন উড়েন। সালামি তো
হুম,
তোর বাড়ি কোনা না এই বেটা দিকে এই কথা বুঝেছ না?
বাড়ি কাইন তো
এ না গা তার দিন তো তোর জিজ্ঞা ইয়ে তুই তো খেয়াল করছ তোর বাড়ি কোন তোর দেখি না কোন না কোন না
তুই গা তার দোষ কোন দেখছেন
ইরে তুই এত লগে হিয়ান কিতা করছিস রে?
উগুরতলা
ওই হে জায়গা হ্যাঁ
আনে দেখছেন না? কইছিলাম মনে কইতাম চাইছিলাম আপনার লোক।
না চেহারা কিন্তু তাই না,
আইনো আইনো আরে
কিন্তু আমি সব জানি।
আপনার কিছু লাগবে না।
আম এই চেহারা কি হেঁচা লাগেনি রে?
না গুস্টুস যদি লাগে আমি দিতাম আর ওই দেখছেন তো এই হুম গেটে
হ্যাঁ কি গোস গোস কার রে কয়? তোরা রোয়া এক গোসা তোলো সাক হাট হাট শুনতে হাট তোর জিজ্ঞেস নি হাট। এই এটা দে দে এই দে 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 জিয়ের যাইয়ের ফাইলু এ তার বেটা ফাটাই কথা কইলা নি সিরাজ মানুষ না।
গাতার দেন কা? আপনি গাতার দেন, গাতার দেন কা?
হ্যাঁ ও কাকা ওটা কি আদর করবো নাকি?
আপনার এলাকায় কি দেন?
কি কি আমার এই বান হাতে বান
কারে রসিল না এতরে বান বান এতরে কারে কারে পেনতাম কেউ জানাই তো
ফাইজলামি করছ এখানে দে মাল দে দিয়ে না দে দে দে। আরে হাতে ধর আর দড়িয়ে না ধর তুই হাতে ধর। তুই ইয়াত্রে একটা সুবাটি লেত্র সাই দিব, তুই ইয়াত্রে একটা সুবাটি লেত্র সাই দিব, নইলে তোর বাসা নাই যাই না।
কারে
এই বেটা ফাইজলামি করো জায়গা জায়গা।
গা তার দিচ্ছা কইলাম।
হ্যাঁ না দিতাম না, তবে আজ জীবনে শখ আজ তোর উগ্র সুবাট দেবো তোরে।
ঠিক আছে। কারে না দেখ না,
হ্যাঁ ডাইনে কই আর দিলাম, আর এটা এনে দিয়ে আরে না না এনে দিয়েছি।
এই যে আমার ঠাইলা দিলেন মাথা বে, এই যে আবার গা হাতার দিলেন। তা আপনি এটা গাতা তো গাতা তো না, যে আপনি বালা করে এনে কবেন টান দেবে মিয়া।
আরে বেটা কইছি এদিকে এটা কি ধর বেটা যা এত কাছে যা।
এই দেখছি না আবার আবার গাতার দেন কামনে?
হ্যাঁ কার কাছে কিটা
আর গাতার দে কত সবাই
ওটা মুখে একটা দাঁত সব কটা ফালা দিব।
আবার দিচান চাই সবাই।